আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? এলোমেলো যেমন চুল নড়াচড়া করে, এরকম গাছের পাতাগুলো নড়াচড়া করছে, অনেক ভালো লাগে। বাতাসে দোল খাচ্ছে গাছপালাগুলা। এই দিয়ে আমি ব্লগটা শুরু করে দিলাম। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দেখবেন। আজকের ভিডিওতে অনেক কিছুই দেখতে পাবেন, টেনে দেখবেন না, মিস করবেন। তাহলে সবুজের ঘেরা দেশ আমাদেরই দেশ বাংলাদেশ, পুরো উপভোগ করবেন আজকের ভিডিওতে। ধান ক্ষেত একেবারে দোল খাচ্ছে। একটা গানের মধ্যে বলে না যে দোল খায়, একেবারে বাতাসে দোল খায় ধান ক্ষেত, এরকম করে
গানও আছে, ধন ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা।
কত সুন্দর এইটাই একেবারে সিনটা, একেবারে মধুর সিন, দেখতে ভালো লাগে। তাই আপনাদের মাঝে শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, লাইক কমেন্ট দিয়ে দেখবেন। একেবারে প্রকৃতি ঘেরা দেশ আমাদেরই দেশ বাংলাদেশ। এই বাংলাদেশের সবুজ ঘেরা দেখলে এমনিই ভালো লাগে, মন খারাপ থাকলে মনও ভালো হয়ে যায়, আর নিজের কাছে প্রশান্তি লাগে। এই প্রশান্তিটা আপনাদের মাঝে শেয়ার করছি। আর গাছের পাতা দেখলে আপনারা বুঝবেন কিভাবে বাতাসে দোল খাচ্ছে। আর ওই বড় গাছটা থেকে দেখুন কত সুন্দর করে হ্যাঁ, ঝড়ো বাতাস বইছে।
ঝড়ো বাতাস বইতেছে।
এই বাতাসটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। এরই মাঝে আমার ছেলেকে দেখতে পাবেন, ছেলে হেঁটে আসছে ওখান থেকে। আমার ছেলেকে কেমন লাগছে কমেন্ট করবেন।
আর আঁকা বাঁকা পথ, আমরা সবাই মিলে হাঁটছি, আমরা সবাই হাঁটতেছি, আর পিছনে ঝড়ো বাতাস বইতেছে। আর প্রকৃতিটা দেখুন কত সুন্দর সুন্দর সুন্দরগুলোই আপনাদের মাঝে শেয়ার করি।
এই প্রকৃতিটা সুন্দর, ভালো লাগছে। হ্যাঁ, ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে দেখবেন।
কেমন লাগে দূর দূরান্ত থেকে যারা দেখছেন আমাদের ভিডিওটা, অন্তত একটা লাইক দিয়ে দেখবেন, আমাদের পাশে থাকবেন।
আর আমার ছেলেকে দেখুন, রায়ন তাকাও, এই যে
দেখুন আম না দেখলে বুঝতে পারবেন না, দেখুন দেখানো যাচ্ছে কিনা জানি না। দেখুন আমাদের পিছনে আম গাছে আম ভর্তি।
পাখিটা কিভাবে দৌড়িয়ে যাচ্ছে, দুটা পাখি একবারে যাচ্ছে আর হ্যাঁ করে। আবার কোকিল পাখি ডাকছে, আমার পছন্দের কোকিল পাখি কুকুর করে ডাকছে, ভালো লাগছে আমার। দেখুন না, দেখাই, এত মাথার উপর থেকে ছোট গাছে না, দেখতে ভালো লাগে তাই না ভিউয়ার্স? তাই আপনাদের মাঝে শেয়ার করলাম ছোট্ট আমটা, দেখুন ঝুলে আছে, দেখতে ভালো লাগে।
থোকায় থোকায় আম, থোকায় থোকায়।
হ্যাঁ, থোকা থোকা আম, কিন্তু ধরা যাচ্ছে, এভাবে করে হাত বাড়ালেই ধরা যাচ্ছে আমগুলা। এই পাশে অনেক আম, এই পাশে অনেক, এই যে এই পাশে ধরতে গেলে অনেক ধরা যায়। ভিডিওর পাশে থাকুন, দেখতে থাকুন।
মাঠের পর মাঠ, ক্ষেত আর ক্ষেত, ধান ক্ষেত। ধান ক্ষেত থেকে দেখে ধান তুলে এনেছে। দেখুন কি সুন্দরভাবে পরিষ্কার করতেছে। এলি কি ধান কাকা? ইরি ধান।
এটি সৌন্দর্য, ঠিক না?
হ্যাঁ,
গ্রাম্য প্রকৃতি, এগুলা একেবারে ধানগুলা পরিষ্কার করছে এগুলা এখান থেকে ধান উঠিয়ে এভাবে করে সিদ্ধ করে তারপরে মাড়াই করবে না, এই করবে। ইরি ধান, এটা ইরি ধান দেখতে কত সুন্দর লাগে। এই যে করছে দেখুন।
বাতাসে এখানে তুষগুলো আলাদা আলাদা
হ্যাঁ, বাতাস বেশি তো, নাহলে অনেকে ফ্যান লাগায় করে, ফ্যান লাগাতে হয় না। এই যে দেখুন কত সুন্দর করে করছে, এই ভাইয়াটাও করবে। এগুলো তুষ করে রাখছে না, এগুলো এই যে গরুর জন্য রাখবে, কোরবানি ঈদ না, কোরবানি যেমন, হ্যাঁ গরুর জন্য লাগবে।
তুষ করে রাখা হয়েছে একদম। এগুলো আবার গরুর জন্য রাখবে, বিভিন্ন কাজের জন্য। হ্যাঁ, এটা আবার পরে খড় দিব, অনেক উঁচা করে খড় বান্ধা রাখে।
আমার কাছে অনেক ভালো লাগে গ্রামাঞ্চলের জায়গাগুলা, ধান ক্ষেত, তারপরে আম গাছ ঝুলে থাকা আম থাকে, তারপরে গাছের ধান, অনেক কিছুই ভালো লাগে। আমার চোখ জুড়িয়ে যায়, আপনাদেরও চোখ জুড়িয়ে যাবে দেখতে দেখতে। দেখুন প্রকৃতিটা কত ভালো লাগে, তাই না? এই প্রকৃতিগুলো আজকে তুলে ধরেছি। গ্রাম্য প্রকৃতি অনেকে পছন্দ করেন, দেশ বিদেশ থেকে যারা আমার ভিডিও দেখেন অবশ্যই আমি জানি আমার সবুজে ঘেরা যেগুলো আমি দেখাই আপনারা পছন্দ করেন, অবশ্যই দেখবেন, দেখে লাইক দিয়ে দেখবেন, লাইক দিয়ে দেখবেন আমার ভিডিওটা। অন্যান্য ব্লগগুলো কীরকম করে করে, আমি কত সুন্দর করে ভিডিও করি, কিন্তু আপনাদের কাছে পৌঁছায় না। যখন পৌঁছাবে তখন দেখবেন অনেক ভালো লাগবে। আমি আশা রাখি তার জন্য ভিডিও দিচ্ছি, একদিন না একদিন আমার ভিডিওগুলো সবার কাছে পৌঁছে যাবে। অনেক সুন্দর সিনারি আমি দেখাই, আমার মতো করে আমি ব্লগ করি, আমার কাছে ভালো লাগে। সবুজগুলো আমার চোখের জন্য ভালো লাগে, আমার ক্যামেরাতে আপনাদের কাছেও ভালো লাগবে। তাহলে ভিডিও দেখতে থাকেন। এরকম প্রকৃতি কার ভালো লাগে, তাই না? অনেক ভালো লাগে। আমার ছেলে আম খাচ্ছে, দেখুন, ও আম খেতে খেতে জামার মধ্যে দাগ ভরিয়ে ফেলেছে। এরকম গেঞ্জি রাখতে হয় আমার ছেলের জন্য, আমি রাখি। আমি যে গ্রামে গিয়েছি অনেক ভালো লেগেছে, আমার কাছে অনেকই ভালো লেগেছে, আপনাদের কাছেও ভালো লাগছে আমি জানি। ভালো লাগাটাই আপনাদের মাঝে শেয়ার করি। কত ভালো লাগে ধান ক্ষেত, এটা ধান ক্ষেত থেকে সব ধান উঠিয়ে ফেলেছে। আমি যেখানেই যাই ভালো লাগে। আমি একদিন থেকেছি, অনেক ভালো লেগেছে, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই অবশ্যই প্রিয়জনদের মাঝে আমার ব্লগটা ছড়িয়ে দিবেন।
ঝড় আসতেছে, দেখুন দেখুন কি অবস্থা। আর সূর্যটা দেখুন।
দেখুন ময়লাগুলো সাইড হয়ে যাচ্ছে আর এইগুলা এখানে রয়ে যাচ্ছে। এইটাই প্রকৃতি, প্রকৃতি সুন্দর করে এগুলো আবার ই করবো, সিদ্ধ করবে না, সিদ্ধ করবে না এগুলো, সিদ্ধ করে তারপর এখান থেকে ধান চাল চাল ধানের থেকে চাল হয়।
চাইল ধানে ধান সিদ্ধ করে।
অনেক পানি, সুন্দর করে। অনেক সুন্দর। না না, অনেকে আছে না, মনে করেন অনেক সুন্দর করে।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আমি ছোট্ট ক্ষুদ্র করে আমি গ্রামের প্রকৃতিগুলা, কিভাবে আম, তারপর ধান ক্ষেত, এগুলো সব কিছু আপনাদের মাঝে ভিডিওতে তুলে ধরেছি। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন, সাবস্ক্রাইব করে দেখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।